বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের বিরাম চিহ্ন নিয়ে কথা বলবো। বিরাম চিহ্নের আরেক নাম জ্যোতি বা ছেদ চিহ্ন। কেন আমরা বিরাম চিহ্ন নিয়ে কথা বলবো? আমাদের বিভিন্ন পরীক্ষায় এই বিরাম চিহ্নের বিরতির পরিমাণ কতটুকু আমরা এটা মাঝে মধ্যে গুলিয়ে ফেলি, মনে রাখতে পারি না। এজন্য খুব সহজে আজকে আমরা শিখব হাইফেন, ইলেক এবং বন্ধনী, যাতে থামার আসলে কোনো প্রয়োজনই নাই। তাহলে এই তিনটা হাইফেন, ইলেক, বন্ধনী, থামার প্রয়োজন নাই। এরপরে উদ্ধরণ চিহ্ন, কমা, এই দুটো হচ্ছে এক বলতে যে সময় লাগে, আর এই কমা অথবা উদ্ধরণ থেকে আরেকটু বেশি সেমিকোলন, যেটা একমাত্র আলাদা, যার এক বলার দ্বিগুণ সময় লাগে। এরপরে আমরা আসি দাড়ি, প্রশ্ন, আশ্চর্য, কোলন, কোলন ড্যাশ ড্যাশ, দাড়ি, প্রশ্ন, আশ্চর্য, colon, colon, colon dash, colon, colon dash, colon, সবগুলি এক সেকেন্ড সময় লাগে, সবগুলি এক সেকেন্ড সময় লাগে, জাস্ট এক সেকেন্ড সময় লাগে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দাড়ি, প্রশ্ন, আশ্চর্য, কোলন, কোলন ড্যাশ ড্যাশ, এক সেকেন্ড সময় লাগে। সেমিকোলন এক বলার ডাবল সময় লাগে, উদ্ধরণ এক বলতে যে সময় লাগে, আর হাইফেন, ইলেক, বন্ধনী থামার প্রয়োজন নাই। ধন্যবাদ।